এক ওভারেই ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে হার্দিক পান্ডিয়া। ইনিংসের 20তম ওভারেই প্রোটিয়াদের পরাজয়। দীর্ঘদিন পর আইসিসি ট্রফি উঁচিয়ে ধরল ভারত। সাউথ আফ্রিকার বিপক্ষে 7 রানে জিতে এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপের চ্যাম্পিয়নের মুকুট পড়েছে ইন্ডিয়া। শেষ ওভারে হয়েছে ম্যাচের নিষ্পত্তি, আর সেই ওভারে বোলিং করেছেন হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া যখন বোলিংয়ে আসেন তখন সাউথ আফ্রিকার হয়ে ব্যাটিংয়ে ছিলেন ডেভিড মিলার। 16 বলে 21 রান নিয়ে ডেভিড মিলার ছিলেন ক্রিজে। সাউথ আফ্রিকার জয়ের জন্য তখন প্রয়োজন ছিল 6 বলে 16 রান। অনেকের কাছে মনে হয়েছিল এটা একেবারে স্বাভাবিক ডেভিড মিলারের জন্য, কিন্তু সেই ডেভিড মিলারকেই প্রথম বলে আউট করেছেন হার্দিক পান্ডিয়া। পান্ডিয়ার বলে সজোরে ছক্কা হাঁকাতে গিয়ে সূর্যকুমার যাদবের হাতে দুর্দান্ত ক্যাচে পরিণত হয়েছেন ডেভিড মিলার। মিলারের ক্যাচটি বাউন্ডারি থেকে একেবারে শূন্যে ভেসে লুফে নিয়েছেন সূর্যকুমার যাদব। এর পরের বলে অবশ্যই চারের মার খেয়েছেন হার্দিক। এরপর তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বলে পরপর 3 রান দিয়েছেন হার্দিক পান্ডিয়া। এরপর শেষ বলে তিনি তুলে নিয়েছেন কাগিসো রাবাদার উইকেট। শেষ ওভারে হার্দিক পান্ডিয়া দিয়েছেন 8 রান। তাতে সাউথ আফ্রিকার ইনিংস থামে 169 রানে। যেখানে 6 বলে 16 রানের দরকার ছিল সাউথ আফ্রিকার, সেখানে 2 উইকেট নিয়ে শেষ ওভারে ভারতকে জিতিয়েছেন হার্দিক। এর আগে দিনের শুরুতে বিরাট কোহলির দুর্দান্ত 50-তে ভর করে ভারতের সংগ্রহ ছিল 176 রানের। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথম হাফ সেঞ্চুরির দেখা পাওয়া বিরাট কোহলি করেছিলেন 76 রান। জবাবে এই রান তাড়া করতে নামা সাউথ আফ্রিকাকে 169 রানে থামিয়ে দেওয়ার পথে বল হাতে ভারতের হয়ে সর্বোচ্চ 3টা উইকেট পেয়েছেন হার্দিক পান্ডিয়া।